দুই বছরের ভিতর দশ হাজার রিয়াল টাকা আটকাইছে।
দশ হাজার রিয়াল বেতন দেয় নাই তারে।
হ্যাঁ, বেতন দেয় না, ঠিক আছে। হ্যালোকে আমি কথাও কয়ে দিছি।
আচ্ছা,
মানে সমস্যা হলো যে লেট করলে টাকা কাটে, কাম একটু স্লো করলে টাকা কাটে। তো আমি তো নতুন অবস্থা, কাম তো স্লো, হ্যাঁ টাকা কাটে, বুঝি না।
মানে আস্তে আস্তে কাজ করলে টাকা কাটে। এদিকে আপনি কাজটা তেমন বুঝেন না, স্লো করছেন।
হ্যাঁ, তো নতুন অবস্থা তো স্লো তো অবশ্যই হইব, ঠিক আছে।
হ্যাঁ
তখন আমি তো আরবি ভাষা পারি নাই, ঠিক আছে।
হ্যাঁ
তো ওরা দেখতেছে আমি ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছি বা এক এক পা উঁচা করে হাঁটতেছি, ঠিক আছে।
হ্যাঁ।
তো অগর কথা হলো কাম করতে থাক আলাতুল। তো কাম করতেছে হঠাৎ এক তারিখে, মানে প্রায় বেতন দেওয়ার সময় এক তারিখ আর কি। তো আমি বিছনাতে উঠতে পারতাছি না, মানে পাটা যে উঠামো ওই শক্তি আমি পাইতাছি না। আমি বললাম কাকা কাজ কাম তো করতে হইব, আমি তো যত ঋণ মিন করে আইছি, ঠিক আছে। তো সাহিদ সাহিদ যে পোলাটা ওর লগে আমার লগে পাঠালো কই আলকাসিম, কি কামে? কারেন্টের কাম। মানে আমগোর কথা গেছিল কারেন্টের কাম, মানে পারি না, মানে এই যে হেল্পার হিসাবে, ঠিক আছে।
আপনি কারেন্টের কাম পারেন হেল্পার হিসাবে? আচ্ছা,
সৌদি আরব আমার যত হয়েছে ছয় মাস।
ছয় মাস যাবত সৌদি আরব পাইছেন, কাজ পাইছেন?
জি কাজ পাইছি ফার্স্টে যে সৌদি আরবে আইছি, ঠিক আছে। তো আমার সম্পর্কে কাকা, মানে একই এলাকায় থাকে, তো আমার সম্পর্কে কাকা লাগে, তো কাজ কাকাই আনছে।
হ্যাঁ। আচ্ছা, কাকাই আনছে না দালালে? আচ্ছা ঠিক আছে, কাকা কাজ দিছে?
কাজ দিছে, প্রথম কাজ দিছে একটা বুফিয়া।
আচ্ছা।
বুফিয়া কাজ করলাম প্রায় বিশ দিন, বিশ দিন না পঁচিশ দিনের মতন, ঠিক আছে।
হ্যাঁ
তো ফার্স্টে ঢুকলাম, ঢুকার পরে প্রায় পনেরো দিনের মতন কাম করলাম।
হ্যাঁ।
কাম করার পরে তো হঠাৎ আমার পায়ের সমস্যা হয়েছিল, মানে হঠাৎ হঠাৎ ব্যথা উঠতো, ঠিক আছে।
মানে দাঁড়ায় থাকতে থাকতে কি পায়ে সমস্যা?
হ্যাঁ, দাঁড়ায় থাকতে থাকতে হতো বা কোনো ব্যথা পাইছিলাম, ঠিক আছে, এরকম কিছু।
হ্যাঁ
তো হঠাৎ পায়ে ব্যথা হয়েছে, হঠাৎ বাইরে যায় কমে যায়, ঠিক আছে, এরকম সমস্যা।
হ্যাঁ
তো হঠাৎ কি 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 করলো, সাতাইশ তারিখ আমারে, মানে হ্যাঁ আরেকটা দোকান ছিল সৌদিয়ার, মানে যে মালিক, হ্যাঁ আরেক দোকান, নতুন নতুন দোকান খুলছিল।
হ্যাঁ। সৌদির আরেক দোকান মালিকের।
তো আমার ওখান থেকে ওখানে লয়ে গেছে আর কি।
হ্যাঁ,
লয়ে যাওয়ার পরে প্রায় তিন দিন কাম করলাম। তিন দিনে তো আমার পায়ের অবস্থা কিন্তু আরো অবস্থা খারাপ।
মানে ওইখান থেকে চেঞ্জ করে এক জায়গায় নিয়ে গেলে ওইখানে একই কাম।
হ্যাঁ একই কাম, একই মনে করেন সম্পূর্ণ তো একই, ঠিক আছে।
আপনি বললেন নাই যে আমার পায়ের সমস্যা?
ওরা দেখতেছে, আমি বললাম, তো আমি তো তখন নতুন, তখন আমি তো আরবি ভাষা পারি নাই, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
তো ওরা দেখতেছে আমি ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছি বা এক এক পা উঁচা করে হাঁটতেছি, ঠিক আছে।
হ্যাঁ।
তো অগর কথা হলো কাম করতে থাক আলাতুল। তো কাম করতেছে, হঠাৎ এক তারিখে, মানে প্রায় বেতন দেওয়ার সময় এক তারিখ আর কি। তো আমি বিছনাতে উঠতে পারতাছি না, মানে পাটা যে উঠামো ওই শক্তি আমি পাইতাছি না, তো এই শক্তি পাই নাই।
বিছনার দিকে নাই একটু দাঁড়াবেন, সেই শক্তি পান না। আচ্ছা।
পরে এদিন কি কোনো আমি তো উঠতে পারতাছি না, তো আমার তো জানবর, আমার তো কাজ নাই, ঠিক আছে।
হ্যাঁ
তো আমি যাই নাই। তো একটা মাসলি ছিল ম্যানেজার আর কি, তো ওই কইলো কি যে আজকে না গেলে পাঁচ দিনের টাকা কাটবো।
হ্যাঁ।
তো আমার কথা হলো যাক পাঁচ দিনের টাকা কাটবো, আমার তো জীবন দিয়ে আমি তো কাম করব না।
মানে আজকে না গেলে পাঁচ দিনে টাকা কাটবো, এটা যাই না আপনি উঠতে পারতেছেন না, শক্তি নাই।
হ্যাঁ পাঁচ দিনে উঠতে পারতাছি না, ওই ওই দেখতাছে, ঠিক আছে। তা আমি কইলাম যে আমার প্রচুর ব্যথা, আমি বিছানাতে উঠতে পারতাছি। একটা বাঙালি ছিল, ওরা বুঝাই গেছি। তো ওই কইতাছে ভাই তাহলে রিল্যাক্স করে। তো যাক ভালো হয়েছে। এখন আমি ঘুমাই রয়েছি প্রায় রাত দশটা, মালিক আইলো, আবার হ্যাঁ সৌদি।
আপনার রুমে মালিক এলো, সৌদি না? সৌদি আছে।
আবার পরে দাম করে গেটে একটা লাথি দিল, না গেট গেট মেন, হ্যাঁ গেটে লাথি মারার পরে খুলছে, খোলার পর হ্যাঁ আগে এক মিনিট আগে একটা বাঙালি মানে কয়া গেছে যে আপনারা লইয়া যাইব, ব্যাগটা গুছায় অন্য দোকানে লইয়া যাবো, ঠিক আছে।
বেডে লাত্তি মারছে, গেটে লাত্তি মারছে।
তো আমি বললাম ঠিক আছে আপনি যান, দিই আমি গুছাইতেছি।
অন্য দোকানে নিয়ে যাবো মানে হাসপাতাল নিয়ে নিয়ে যাবো না, আপনি অসুস্থ।
না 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 অন্য দোকানে লইয়া যাইব, ঠিক আছে।
আচ্ছা,
তো এক মিনিট পরেই সৌদি আইছে, আয়া গেটটা লাথি মারলো, কইছে রো রো মানে সব কিছু গুছা।
হ্যাঁ, রো রো কইতেছে।
তো আমি তো আরবি ভাষা বুঝি না একটু, ঠিক আছে। হ্যাঁ তা আমি সব কিছু গুছালাম, আমি উঠতে পারতাছি না, আমি ধইরা ধইরা কোনো রকম উঠছি। উঠার পরে সব কিছু গুছালাম আস্তে আস্তে সব কিছু, মানে যে সিঁড়িটা আছে না, সিঁড়িটা ধইরা ধইরা নামতাছে, এ কিন্তু দেখতাছে, দেখার পরে হ্যাঁ এ কিন্তু দেখতাছে যে হাঁটতে পারতাছি না।
হ্যাঁ, যে আপনি হাঁটতে পারতেছেন না,
তো উঠলাম কোনো কষ্ট মষ্ট করে গাড়িতে উঠলাম। উঠার পরে আমি যাইতে যখন অনেক কথা কইছে, মানে গাড়িতে আলাতুল অনেক কথা কইছে, ঠিক আছে। তো আমি তো বুঝি না, হ্যাঁ তা আমি তো না না আমি আর হ্যাঁ ছিলাম, ঠিক আছে।
কি কথা বলতেছে? আপনার সাথে কোনো লোক ছিল আরো?
তো অনেক কথা কওয়ার পরে অবশেষে বেতনের কথা হইলো যে বেতন তো তোর উল্টা পামু, মানে কাট কাট করতে করতে জিপ ফুলুস, হ্যাঁ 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 জিপ ফুলুস।
মানে আরো কইতেছে আপনার এটা দিতে বলতেছে,
তা আমি তো এটা বুঝছি যে জিপ ফুলুস মানে টাকা, আর টাকা দে।
টাকা দে।
তা আমি চুপ করে শুনতেছি আর কিছু কই না। পরে ধাপ করে কারে ফোন দিয়েছে, জিজান নামে একটা পোলা ছিল, জিসান, হ্যাঁ অন্য দোকানের আর কি।
জি স্যার।
পরে ফোন দিয়ে কইলো যে এই অবস্থা, তো তোর তো টাকা পাবো। তো আমার কইলো যে ভাই আপনি তো এরকম এরকম, ঠিক আছে, মানে সমস্যা হলো যে লেট করলে টাকা কাটে, কাম একটু স্লো করলে টাকা কাটে। তো আমি তো নতুন অবস্থা, কাম তো স্লো, হ্যাঁ টাকা কাটে বুঝে না, হ্যাঁ তো নতুন অবস্থা তো স্লো তো অবশ্যই হইব, ঠিক আছে।
মানে আস্তে আস্তে কাজ করলে টাকা কাটে, এদিকে আপনি কাজটা তেমন বুঝেন না, স্লো করছেন। হ্যাঁ,
তো আমি চুপ করে শুনতেছি আর কিছু কই না। পরে ফার্স্টে আমার পঞ্চাশ রিয়াল দিছে, দেওয়ার পরে আমি চুপ করে লইলাম, আবার আবার লইয়া আবার লইয়া আবার পঞ্চাশ টাকার চারটা নোট গুইনা আবার দিছে। দেওয়ার পরে আমার রাস্তার মাঝখানে ঠিক মাঝখানে ঠিক ছাইরা গেছে গা। যাওয়ার পরে কি কয় যে তোরা একটা মিসকিন দিলাম, এই কথা কয়ে আবার সালাম দিয়া গেছে গা।
মাঝখানে আপনারা ছেড়ে দিল, আপনার বেড
হ্যাঁ ছাইরা দিয়া গেছে গা। আর আমি ব্যাগটা সব কিছু হাতে মানে সব কিছু নামাই দিল।
রাস্তা আমাদের নামাইছে।
হ্যাঁ হ্যাঁ তা আমি তো ল্যাংড়া অবস্থা, হাঁটতে পারতাছি না। পাঁচ মিনিট পর মনে একটা ইয়া ছিল, ওই যে পাম্পের যে ইয়ে থাকে না, গ্যাস পাম্প, তো হাঁটতেছি হাঁটতে হাঁটতে ওই গ্যাস পাম্পের সামনে গেলাম।
আচ্ছা আচ্ছা, গ্যাস পান,
তো বাঙালি কিছু লোক ছিল, তো দেখা গেলো যে ভাই আপনার এই অবস্থা কি, হ্যাঁ মারছে টারছে নাকি?
কি সমস্যা?
আমি তো মারে নাই, এরকম এরকম সমস্যা, ঠিক আছে, হ্যাঁ এরকম এরকম সমস্যা, আমার পায়ে ব্যথা, আমি একদিন যাই না দেখা বিদায় আমারে রাস্তার মাঝখানে ছাড়া গেছে গা।
আপনার কাহিনীটা তুইলা ধরছেন,
তো হঠাৎ করে একটা পুলিশের মতো ড্রেস, মানে ছিঁড়া ছিঁড়া হলুদ হলুদ মতো পুলিশের মতন দেখতে আর কি,
পুলিশের মতো, মানে আর্মি ড্রেস ওটা আর কি।
হ্যাঁ ওরকম প্রাইভেট লয়ে আইছে। আওয়ার পরে আমার এই যে ধরেন হেনতে এতটুক আমার ডাক দিচ্ছে, ডাকার পরে ফার্স্টে আমার পাঁচ রিয়াল দিচ্ছে, হ্যাঁ ওই লোকটা, ঠিক আছে।
পাঁচ রিয়াল দিছে ওই,
তো যাক লইলাম, লওয়ার পরে ব্যাগে গেলাম, ব্যাগে করে একটু পাম্পের সেটতে ঘুরে গেল, আবার আইছে, মানে পাম্পে যে তেলটা লওয়ার পরে মানে ঘুরে আবার আইছে, আবার পরে আবার ডাক দিছে, ডাকা তো তোর এই অবস্থাকে, তোর কে মারছে? আমি তো মারে না, এরকম এরকম ঘটনা হয়েছে, ঠিক আছে।
আপনি বলতে পারতেছেন?
বলতে পারতেছি যে বাঙালি যে ছিল, হ্যাঁ ওরকম ভাবে আমি বলাইছি।
ওই বাঙালির এটা বলাইছে। আচ্ছা,
তো এরকম এরকম ঘটনা, ঠিক আছে, বাঙালিরও কইতাছে, বাঙালি ওরও কইতাছে, ওরকম ভাবে কথাবার্তা রিটা।
ট্রান্সলেট করতেছে। আচ্ছা,
তো কইলাম, তো করার পরে কইতাছে তোর মালিকের নাম্বার দে। তা আমি চিন্তা করলাম যে আপা যদি নাম্বার দে তো আমি, হ্যাঁ তো আমি চিন্তা করি আমি নতুন, ঠিক আছে, যদি কিছু এক ঝামেলা এরা এরা ঠিক লাস্টে আমি ফাইসা যাব কোনো রকম।
আবার যদি হারে নিয়ে যায়, হ্যাঁ পয়সা যাবে। হ্যাঁ,
তো আমি চিন্তা করলাম নাম্বার টাম্বার কিছু নাই। পরে নাম জি গেল, নাম আমি কই নি,
কোয়ার নাই আর কি, মানে এমন একটা ভাব করছেন কিছুই জানেন না।
হ্যাঁ কিছু জানি না, আমি নতুন আছি, ঠিক আছে। তো যাক এটা পরে যাওয়ার পরে হে কইলো কি তোর তোর কেউ আছে আত্মীয় স্বজন বা কেউ? আমি কই আছে, আমি ফোন দিতেছি। পরে আমার লগে যে লোকটা এসেছিলাম নাম ছিল সাহিদ, তো ওর লগে কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করার পরে কইলাম যে এরকম এরকম ঘটনা, তুমি আসো, ঠিক আছে।
আচ্ছা
তো যে পুলিশটা মানে যে আর্মির মতন, ঠিক আছে, ওর লগে মানে হোয়াটসঅ্যাপে ইয়া করে দিলাম, সিস্টেম করে দিলাম।
আচ্ছা, বুঝছি, নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতেছে।
হ্যাঁ পরে লোকেশনে লোকেশন পাঠালো, পরে আমারে প্রায় সাড়ে বারোটা না একটা দিকে রাত পরে লইয়া গেছে। লয়া যাওয়ার পরে মনে করেন বাসায় গেলাম, দুদিন রেস্ট করলাম। পরে পরে এই সাইদ আইসে, আওয়ার পরে কাকার লগে যোগাযোগ করছে, ঠিক আছে।
মানে
পরে যাওয়ার পরে অর্ধেক রাস্তায় গেলাম, যাওয়ার পরে এই এই লোকটা যে পুলিশের মতন দেখতে আর কি, উনি ফোন দিয়ে কইতেছে খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
পরে কাকার লগে আলাপ করছে যে কি সমস্যা, তা আমার বিশাল লোক, ঠিক আছে, ওরকম।
আপনি আবার কাকারে ফোন দিছেন?
না না কাকার লগে কথাবার্তা হইতো সাইদের লগে, যে আমার যে আমার রিসিভ করে লইয়া যাইব, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, বুঝছি বুঝছি।
তো ওর লগে কন্ট্যাক্ট হইতেছে, পরে পুলিশের লগে কাকা কথা কইছে আর কি, মানে এই লোকের সাথে, হ্যাঁ আরবিতে।
আচ্ছা, আরবিতে কথা বলছে।
পরে গেলাম রুমে, যাওয়ার পরে দুই দিন তো চিকিৎসা করলাম পায়ে, ঠিক আছে। তো কাকা তো বাংলাদেশে, বাংলাদেশে থাইকা কইলো যে কি অবস্থা, তুই তো আয়া পড়লি, কাজ কাম কি?
হ্যাঁ,
আমি কইলাম কাকা কাজ কাম তো করতে হইব, আমি তো যত ঋণ মিন করে আইছি, ঠিক আছে। তো সাহিদ সাহিদ যে পোলাটা ওর লগে আমার লগে পাঠালো কই আলকাসিম, কি কামে? কারেন্টের কাম, মানে আমগোর কথা কইছিল কারেন্টের কাম, মানে পারি না, মানে এই যে হেল্পার হিসাবে, ঠিক আছে।
আপনি কারেন্টের কাম পারেন হেল্পার হিসাবে? আচ্ছা,
তো গেলাম, তো আরেক দালালের কাছে পাঠাইছে, হ্যাঁ ঠিক আছে, মানে হ্যাঁ কিরকম সম্পর্ক কোন পরে হ্যাঁ মামার কাছে কন্ট্যাক্ট হলো, ঠিক আছে। হ্যাঁ আবার ওই দালালের কাছে পাঠালো, প্রায় আমাকে দুজনের এক লাখ টাকার মতন, এক লাখ বিশ হাজার মতন খরচ হইলো আর কি, হ্যাঁ কাকার।
মানে কাজ দিব এক লাখ টাকা নিব দুইজনের।
হ্যাঁ ওই দালালে ওই দালালের টাকা লইছে আর কি, হ্যাঁ।
আপনি এই টাকাটা কই ফেললেন? মা কাকা দিছে?
কাকা দিছে, কাকা ওর লগে যোগাযোগ করে দিছে আর কি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো গেলাম, কাজ কাজ কি হলো, আমগুলো কইছিল কারেন্টের কাম, যাই দেখতেছে ভিতর দিয়া পাইপ টাইপ যে ঢুকায় না, তো ওরকম কাজ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ভাবছি যাক কাম হয়তো হালকা হইব, দেখাইছি। পরে দেখছি, পরে ডিউটি হলো কয় ঘন্টা, আট ঘন্টা কইছিল, ডিউটি হলো দশ ঘন্টা, বেতন কইছিল তেরোশো।
আচ্ছা
অন্তত আরো তো লোকজন ছিল, ঠিক আছে। তো লোকজনের তো উনতাছি যে এক হাজার উপরে বেতন দিব না, হ্যাঁ এক হাজার উপরে বেতন নাই, তো কাফালা কইরা দিব আর কি এরকম, ঠিক আছে।
হ্যাঁ তার বেতন নাই।
তো সাইদের লগে হ্যাঁ কন্ট্যাক্ট হইতাছে। তো ফার্স্টে গেলাম, কামটা দিল কি ওই যে এরকম ইয়ে আছে না পিলার মতন মানে রাখে আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো ওটা সিমেন্ট বালি দিয়া বানায়, তো ওই কামটা আম করে দিয়া করাইছে দুইজনে দিয়া। পায়ের অবস্থা খারাপ, মনে করুন সিমেন্ট বালি হাতে হাতে হাতে, ঠিক আছে। পরে হ্যাঁ ভিডিও, হ্যাঁ পা খায় গেছে এরকম।
পাও খাইয়ে গেছে।
তো এইসব কাম তো জীবনও করি নাই, প্রায় তিন দিন না চার দিন এরকম করছি, ঠিক আছে।
কতদিন করছেন? আচ্ছা, আপনার সেফটি নাই, পায়ে
সেফটি দেয় নাই তখন, নতুন অবস্থা দিব না বলে, হ্যাঁ বলছে, হ্যাঁ।
দিব না, মানে আপনার পরীক্ষা করতেছে পারবেন কিনা। আচ্ছা,
আর ওই কাম দেওয়ার পর শেষ। এখন সাইদের কথা হলো সাইদ থাকবো না, ওই যাইবো গা বাংলাদেশে। তো অন্ত ওই গেছে ওর কোন আত্মীয় বাসা, ঠিক আছে, অন্তে গিয়ে আবার মানে বাংলাদেশে গেছে গা। এরপরে আমারটা মনে করেন যে এক লাখ টাকা দেওয়ার পরে আবার বিশ হাজার টাকা দিছে, হ্যাঁ আমার পিছে, হ্যাঁ ওই যে আরেক কাম দিব, তো আরেক কাম দিছে, দেওয়ার পরে কইছে কাফালা হইব।
আবার বিশ হাজার,
এখন যায়া দেখতেছি ওই জায়গায় কাফালার কোনো নামই নাই, ঠিক আছে। বরং ওই জায়গায় একটা বাঙালি ছিল আর মাছলি ছিল দুইজন, ঠিক আছে। তবে কারো কাফালা নাই, শুধু বলদিয়ার কাঠ আছে, ঠিক আছে। তো একটা বাঙালি কাজ করতেছে প্রায় দুই বছর ধরে, দুই বছরের ভিতর দশ হাজার রিয়াল টাকা আটকাইছে,
দশ হাজার রিয়াল বেতন দেয় নাই তারে।
হ্যাঁ বেতন দেয় না, ঠিক আছে। হের লগে আমি কথাও কয়ে দিছি, মাছলি একটা ছিল ওর লগে হের লগে কথাও কয়ে দিছি।
আচ্ছা, তো উনি কাজ করে কি আপনি জিজ্ঞেলেন না যে আপনি দশ হাজার রিয়াল পান তাহলে আপনি কাজ করলেন কে?
পরে তো কাজ ছেড়া দিছে, আমার সাথে সাথে ওই কাজ ছেড়া দিছে, কয় হ্যাঁ ওই দশ হাজার ছাড়া হয়ে গেছে গা।
ওই দশ হাজার রিয়াল ছেড়ে দিছে। আচ্ছা আচ্ছা
পরে এর লগে কথা, পরে হাই কইছে ঠিক আছে তুমি আয়া পড়ো। পরে হাই ভাড়া দিছে আমারে একশো রিয়াল ভাড়া দিছে। ধরার পরে আমি মক্কা গেলাম, মক্কাতে লয়ে গেল কই জিজান বার্গার রেস্টুরেন্ট, ঠিক আছে।
আচ্ছা,
তো ওই জায়গায় হ্যার চিন পরিচয় আমগো এলাকারই, নাম হলো ইমরান। তো ইমরান নামের, হ্যাঁ কাকার পরিচয় ধরেন আমগো ভাই ব্রাদারই, ঠিক আছে, এলাকারই।
কাকার পরিচিত। আচ্ছা, এলাকারই,
তো নাম হলো ইমরান। ওই কথা কইছিল যে কাফলা করে লেব, ঠিক আছে। তো হের লগে কন্ট্রাক্ট হইছিল কত টাকা, ঠিক আছে, দেওয়ার কথা। পরে আমগো সামনে আবার কি দুই দিন বয়া রাখছে না তিন দিন বয়া রাখছে, ঠিক আছে। বয়ানোর পরে তিনশো টাকা লইছে, তিনশো কি আর লইছে বলো দিয়া কাট করার লেগা, হ্যাঁ কাকার কাছ থেকে লইছে, ঠিক আছে।
কাকার কাছ থেকে।
এমনি তো টাকা লইছে, আবার তিনশো লইছে বলে দিয়া কাট করা লাগে।
হ্যাঁ, আবার
তো ওই জায়গায় তো কাফালা হইব না। তা আমি কাকারা কইলাম যে কাকা এই অবস্থা, হ্যাঁ না অলরেডি আমি ডিউটি করছি, তিন মাস ডিউটি করছি, বেতনও ঠিক মতন দেয় না, এখন আমি বেতন পাবো এক মাসে, ঠিক আছে।
মানে টাকা দেওয়ার পরে। ও আচ্ছা আচ্ছা,
তো কাকারে কইলাম যে অবস্থা কাকা, এনে তো বেতন বেতন ঠিক মতন দিতেছে না, আবার এনে কাফালা হয় না।
বলছে ঠিক আছে তুমি আয়া পড়ো। তো আমি আবার হ্যাঁ ভিডিও দেখছিলাম শখের কাম, যেটা হলো হাতের কারচুপির কাম, ঠিক আছে?
আচ্ছা, এটা আপনি জানেন?
হ্যাঁ এটা আমি জানি। তো এই ভিডিও দেখছিলাম, ছাড়ছিল ফেসবুকে আর কি। তো ফেসবুকে ছাড়ার পরে আমি কমেন্ট করলাম যে অবস্থা কাকা, আমি তো পারি, ফুল কারিগর। পরে বললো ঠিক আছে তুই আয়া পর, আমার এক সাদিক আছে আর কারখানা তোরা লাগাই দিবি। তো গেলাম, একলা মানুষ, ঠিক আছে, যতটুকু কুলাইতেছে আমি কাম করতেছি, এগো পোষায় না, ঠিক আছে।
মানে আপনি যতটুকু পারতেছেন অতটুকু করতেছেন, এইটা পোষায় না, আরো বেশি লাগবে।
হ্যাঁ এগো লাগবে আরো বেশি, হ্যাঁ এগো।
সেম সেম গার্মেন্টস।
তা আমি তো শখের কাম আইলাম, কাম নাম আসলে দিলে ভালোই, ঠিক আছে, করতেছি, রানিং করুম।
হ্যাঁ,
আর আরেকটা কথা হলো, যারা শখের কাম বা বুঝেন না, ঠিক আছে, যেমন বাঙালি লোক শখের কাম বেশি বুঝে না, তো আমরা যেটা বাঙালি এটা হলো কারচুপির কাজ। যারা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, নাম্বার স্ক্রিনে পাইবেন, ঠিক আছে। তো এতটুকুই আমার সাথে ঘটনা হয়েছে আর কি।
থাকা খাওয়া ফ্রি দিব।
থাকা খাওয়া ফ্রি বলতে, থাকা খাওয়া হয়তো ফ্রি একবেলা হয়তো পাইতে পারে
আচ্ছা ঠিক আছে। এখন তারপরে কাহিনী বলেন। এখন তারপরে আপনার সাথে এই কাহিনী হইলো, এখনকার কোনো বর্তমানে কাজ আছে না নাই?
কমু। জি, এখন বর্তমানে কাজ করতেছি অলরেডি, হ্যাঁ শখের কাজ।
কাজ করতেছেন? আচ্ছা, এটাই করতেছেন।
হুম, বেতন থাকা খাওয়া পঞ্চাশ হাজার।
বেতন কত দিব? মানে সব মিলে আপনি পঞ্চাশ হাজার টাকা হাতে পাবেন বাংলাদেশের।
হ্যাঁ থাকা খাওয়া
মানে বাংলাদেশে পঁয়তাল্লিশ কিংবা চল্লিশ হাজার টাকা পাঠাতে পারবেন নিজের খরচ বাদে, নাকি না পঞ্চাশ পাঠাতে পারবেন?
ইনশাল্লাহ পঁয়তাল্লিশ পাঠাইতে পারবো, নিজের খরচ রেখা পাঠাইতে পারবো আর কি।
কিছু টাকা তো নিজের কাছে রাখনই লাগে।
হ্যাঁ খাওয়া খাওয়া থাকা খাওয়া তো হ্যাঁ কোম্পানির আছে।
আচ্ছা, এখন এই যে টোটালি আপনি যতদিন যাবত সৌদি আরব আইছেন, কি শিখলেন জীবনে?
শিখলাম জীবনে যে একটাই, যে আইবেন একটু দেখা যাচাই বাছাই করে আসবেন, ঠিক আছে। যে দালাল তো
কথা বলবোই।
হ্যাঁ অবশ্যই অনেক কথাই কইতে পারবে, ঠিক আছে। তা আপনারা এতটুকুই কথা কমু যে আপনারা দেখা শুনা বুঝে আইন বিদেশ।
এখন এখন এই পর্যন্ত যে বিদেশে আসলেন, আসি কাম কাজ করলেন, কি শিখলেন?
শিখলাম একটাই যে এত দালাল তো দেখলাম, ঠিক আছে। তো আমার কাকা অনেক ভালো, ঠিক আছে, আমার পিছে অনেক টাকাই খরচ করছে।
যেখানে বিপদে পড়ছেন ওইখানে ফোন দিছেন, স্মরণ করছে।
হ্যাঁ এখানে ফোন দিছে, স্মরণ করছে, বিদায় খোঁজ খবর লইছে, এমন যে খোঁজ খবর লয় নাই, লইছে, ঠিক আছে, অনেক সাপোর্ট করছে আমাদের।
আচ্ছা, আমি আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আপনি অনেক জায়গায় কাজ করছেন, তিন চার জায়গায় মনে হয় কাজ করছেন।
হ্যাঁ
তো ওইখান থেকে আপনি জ্যাকবের ফোন করছেন যে এই অবস্থা, ওই লোকের সাথে কথা না বলে আপনার কথা বিশ্বাস করে আপনার দালাল আপনাকে কিন্তু বলছে যে আইফোন।
হ্যাঁ
তো আপনার দালাল যদি খারাপ হইতো তাহলে কিন্তু সে বলতো যে আমি তোরে পাড়া কাজে পাঠাইছি, কাজ দিছি, তোর কথা ছিল যে কাজ দেওয়ার, তুই করতে পারবি না পারবি না সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ ব্যক্তি ব্যাপার, হ্যাঁ
এই কথা বলে কিন্তু আপনার ছাইড়া দিতে পারতো অন্যান্য দালাল যেটা করে, কিন্তু আপনার দালাল কিন্তু সেটা করে নাই।
ছেড়ে দিতে পারে,
এই হিসেবে আপনি ভালো একটা দালাল পাইছেন।
করে না
আচ্ছা, আর আপনার একটা লাকি চান্স কিসের জন্য, যে আপনি একটা হাতের কাজ জানেন দেখে আজকে এই কাজটা করতে পারতেছেন, নয় কিন্তু আপনার অবস্থা খারাপ হয়ে যাইত।
অবশ্যই।
তো ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন, আসলে ভাই এগুলা গল্প মানে আপনাদেরকে কতটা শোনাবো আমি জানি না, এরপর আপনারা সতর্ক না হয়ে বিদেশে আসেন, ঠিক আছে? তো নিজের আপন ভাই, নিজের আপন মামা, নিজের আপন চাচা, এরাও কিন্তু বেমানি করতেছে, আপনারা দেখতেছেন, ঠিক আছে? তো তারপরেও আমি বলবো যে যদি এজেন্সির সাথে যোগাযোগ করে আসতে পারেন তো আসেন। আর এই যে যে তার যে দালাল যে ধরনের ব্যবহার করছে, এরকম দালালি আপনাদের দরকার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খারাপ দুনিয়াতে ভালো মানুষ আছে, এটা তার প্রমাণ।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।